আমাদের ছাদ বাগানে জনপ্রিয় একটি গাছ হচ্ছে এখন এই কাগজ ফুল গাছ বা বোগানভেলিয়া। এই বোগানভেলিয়া গাছের অনেক কালার হয়, অনেক প্রজাতি হয়। এখন এই ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ কীভাবে পরিচর্যা করব সেটি দেখুন এখানে।
নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany. আমি আজকে আপনাদের ফেব্রুয়ারি মাসে যে এই
ও মার্চ মাসে এই বোগানভেলিয়া ফুল গাছ বা কাগজ ফুল গাছের যে পরিচর্যা করতে হবে কিভাবে সেটি আমি এখানে দেখাবো। এই গাছটি আমার নিজস্ব তৈরি চারা গাছ তৈরি করা, ডাল কাটিং করে গাছটি করেছিলাম। এই গাছটি যখন প্রতিস্থাপন করেছিলাম আপনাদের আমি দেখিয়েছিলাম কিভাবে গাছটি প্রতিস্থাপন করতে হয়। আপনারা যদি না দেখে থাকেন আমি ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং এই গাছটি কিভাবে ডাল কাটিং করে চারা তৈরি করতে হয় সেটিও আমি দেখিয়েছি, সেটিও আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। এবার এই গাছটিকে আমরা কীভাবে পরিচর্যা করব সেটি আমি এখন আপনাদের দেখাবো। এই বোগানভেলিয়া গাছের আমরা বছরে দুবার পরিচর্যা করতে পারি। সেটি হচ্ছে আমাদের এই শীতের প্রথমে শুরুর দিকে অক্টোবর নভেম্বর মাস নাগাদ একবার আমরা গাছের ডাল কেটে নিতে পারি। আর এই এখন ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ গরম পড়ার আগে এই দুই সময় আমরা গাছের পরিচর্যাটা করতে পারি, তাহলে আমাদের গাছের থেকে খুব সুন্দর ফুল আমরা পাবো। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এখান থেকে অনেক জানতে পারবেন। তা প্রথমে আমাদের এই গাছটিকে আমাদের ডালগুলোকে কেটে নিতে হবে। এ দেখুন, গাছের ডালটিতে আমার কত ফুল ফুটেছে। এদিকের গাছের ফুলটা ঝরে গেছে, এদিকে এখনও ফুলটা আছে। এই সময় ফুলের মায়া করলে আমাদের হবে না, তাহলে আমাদের গাছের শেপ নষ্ট হয়ে যাবে। যদি গাছের ডাল না কাটা হয় তাহলে কিন্তু আমাদের গাছের শেপ এখন আমাদের নেমে নষ্ট হয়ে যাবে। তাই গাছ আমরা ডালগুলোকে কেটে দেবো। আর গাছের ডাল যদি না কাটা হয় তাহলে আমাদের এখানে পরবর্তীতে ফুলও আমরা ভালো পাবো না, সেই জন্য গাছের ডাল আমাদের কাটতেই হবে। আর এই সময় আপনারা যদি নতুন কোনো গাছ প্রতিস্থাপন করতে চান সেটিও কিন্তু এই সময় আপনারা নতুন গাছ কিনে নিয়ে এসেও প্রতিস্থাপন করতে পারেন। এটি সবসময় সবথেকে উপযুক্ত সময় গাছ প্রতিস্থাপনেরও, তাহলে আপনারা এখান থেকে প্রচুর ফুল পাবেন। তাই এবার আমরা এই গাছটিকে যে ডালগুলো আমরা কাটবো সেই ডালগুলো কিন্তু আমরা ফেলে দেবো না। ডালের আমি যেভাবে এই ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছি সেটি যদি আপনারা দেখে নেন তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে নতুন চারা তৈরি করে নিয়ে আপনারা প্রতিস্থাপন করতে পারবেন। তাহলে চলুন ডালগুলোকে কীভাবে কাটবো সেটি আমি এখন দেখাই। এই যে কাটিং করার জন্য আমাদের একটা ধারালো কাঁচি নিতে হবে। কাঁচিটিকে সর্বপ্রথম আমাদের একটু স্যানিটাইজার দিয়ে জীবাণুমুক্ত করে নিতে হবে। আপনাদের কাছে যদি স্পিড থাকে স্পিড দিয়েও করে নিতে পারেন। জীবাণুমুক্তটা আগে করে নেবেন। জীবাণুমুক্ত না করলে কিন্তু আমাদের গাছের ডাল থেকে কিন্তু অনেক সময় ফাঙ্গাস লেগে যেতে পারে। তাই জন্য আপনি যে কোনো কাটারটা সবসময় একটু জীবাণুমুক্ত করে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনাদের গাছের ডাল থেকে কাটিংও হবে এবং গাছটিও খুব সুন্দরভাবে থাকবে। এই যে আমি ডালটি কেটে নিলাম। এইভাবে গাছের ডালগুলোকে আপনাদের সম্পূর্ণ কেটে নিতে হবে। গাছের ফুলের মায়া এখন করলে চলবে না কিন্তু। এইভাবে আমরা করে নেব। সব ডালগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই গাছটিকে রেখে দিয়ে এই যে আমার আরেকটি গাছ, এই গাছটির ডালও কিন্তু আমরা কেটে নেব। এই দেখেন সব ডাল কেটে আমরা বাদ দিয়ে দেবো। এই গাছটিকে সব শুকিয়ে গেছে ফুলগুলো আমরা ফেলে দেবো। ডালগুলো দিয়ে কিন্তু আমরা নতুন চারা তৈরি করব। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ কথা, এই গাছের ডাল কাটার মোটামুটি 7 দিন আগে আমাদের গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। তার জন্য গাছের গোড়াটাকে আগে ভালো করে খুঁড়ে নিতে হবে, নিয়ে কিন্তু আমাদের গাছের গোড়ায় কিছুটা খাবার প্রয়োগ করতে হবে। না হলে কিন্তু আমাদের গাছের ডাল খুব সুন্দরভাবে বাড়বে না। গাছের খাবার যদি না থাকে তাহলে কিন্তু আমরা এই গাছ আমাদের বুশি হবে না। সেজন্য আমাদের এটি কিন্তু সবার আগে করে নিতে হবে। গাছটি 7 দিন আগে আগে আমাদের এখানে খাবার দিয়ে নিতে হবে। আমি দিয়ে নিয়েছি একবার, তাও আপনাদের আজকে আমি আর একবার দেখিয়ে দেবো কীভাবে এখানে খাবারটা দিতে হবে এবং কি কি খাবার দিতে হবে সেটি আমাদের বলে দেবো। সেজন্য আমি আগে মাটিটা খুঁচিয়ে নিলাম, আপনারা এভাবে খুঁচিয়ে নেবেন। এই যে খাবারটি আমি এখানে তৈরি করে রেখেছি, এর মধ্যে আমি দিয়েছি শিংকুচি, শিং চাচা, গোবর সার আর দিয়েছি এখানে খানিকটা মাটি দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এই মিক্সড খাবারটি আপনারা এখানে দেবেন, তাহলে কিন্তু আপনাদের গাছটা খুব বুশি হবে। এবার এই খানিকটা নিয়ে আমি গাছের গোড়ায় চারপাশে আমি দিয়ে দেব। বন্ধুরা, গাছ কেটে আগে এটা দেবেন এবং গাছ কাটার পরেও এইভাবে আপনারা খাবারটা দিয়ে দেবেন, তাহলে আমাদের। এবং এই যে গাছটি দেখছেন, এই গাছটিকেও কিন্তু আমি এই সময় টবটি চেঞ্জ করে দেবো। আপনারা যদি মনে করেন টব চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু এই সময় টবটিও আপনারা চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার পরে আপনারা গাছের ডালটি কাটবেন। আমি এই গাছের খাবারটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটা টব চেঞ্জ করব না, কদিন পরে আমি গাছের টবটি চেঞ্জ করব।
তা বন্ধুরা, এইভাবে আপনারা করে নেবেন, তাহলে আপনাদের গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং সারা বছরই কম বেশি ফুল আপনারা এখান থেকে পাবেন। এবার গাছের গোড়ায় আমরা একটু জল দিয়ে দেবো। এই গাছের জল দেওয়ার পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝে দেবেন, কারণ এই গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না। দেখেছেন আমার যেরকম মাটি শুকনো, এরকম শুকনো যখন ভাব থাকবে তখনই কিন্তু আপনারা মাটিতে জল দেবেন। একদম জল কিন্তু গাদা গাদা করে দেবেন না, কাদা কাদা গাছ মাটি কিন্তু এই গাছ পছন্দ করে না, সেই জন্য কিন্তু আপনাদের ফুলও কিন্তু ভালো হবে না। মাটিকে যত শুকনো শুকনো ভাব থাকবে তখনই দেখবেন কিন্তু গাছের ফুল সংখ্যা বাড়বে, ফুলও হবে। সেই জন্য আপনারা মাটিতে যখনই জলটা দেবেন মাটিটা দেখে জলটা দেবেন। এই গাছের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে জল। জল বেশি দিয়ে দিলে কিন্তু আমাদের ফুল আমরা পাই না, এই কারণে আমরা কিন্তু অনেকেই গাছে ফুল ভালোভাবে পাই না। তা বন্ধুরা, এভাবে আপনারা পরিচর্যাটা করে নেবেন। আর এই গাছের রোগ পোকা খুব একটা লাগে না। আমরা মোটামুটি মাসে একবার যে কোনো কীটনাশক বা নিম তেল স্প্রে করলে কিন্তু এই গাছ থেকে আমরা খুব সুন্দর ফুল পাবো। আর এই গাছের ডাল কিন্তু আমাদের সবসময় কেটে দিতে হবে। ফুল হয়ে গেলেই কিন্তু গাছের ডাল কেটে দিতে হবে। গাছে ফুল থাকলে কিন্তু আর পরে ফুল হবে না সেখান থেকে সেই ডালে, সেই জন্য ডাল আমাদের কেটে দিতেই হবে। তাই এই কাজগুলো যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আগামীতে আমরা এই গাছ থেকে প্রচুর ফুল আমরা পাবো। তা বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তা ভিডিওতে একটি লাইক দেবেন। লাইক দিলে নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগে। এবং এখনও যদি ভিডিওটি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, এইভাবে আমরা পরিচর্যাটা করে নেব। আর গাছটিকে রাখবেন 6-7 ঘন্টা রোদ্দুর পরে এরকম জায়গায় গাছটিকে রেখে দেবেন, তাহলে আমরা সুন্দর ফুল পাবো। তা বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।